আচ্ছা, আপনার বইটি কাজলা ওভারব্রিজ হলো কেন?
কাজলা ওভারব্রিজ তো জুলাই অভ্যুত্থান কেন্দ্র করে লেখা। তাই আপনি যদি ওভারব্রিজের এক পাশে ফ্যাসিবাদ কল্পনা করেন, তা আর এক পাশ পেরিয়ে গেলেই আমরা আসলে স্বাধীনতা, সেই জন্য কাজলা ওভারব্রিজ।
এই কাজলা ওভারব্রিজটা কোথায় বা সেখানে কি ঘটেছিল?
এটা হচ্ছে যাত্রাবাড়ি এলাকা, এটা হচ্ছে যাত্রাবাড়ির শনির আখড়া, যাত্রাবাড়ির মাঝামাঝি জায়গা। সারা বাংলাদেশে যখন আন্দোলন ছিল না তখন খোঁজ নিয়ে দেখা গেছে যাত্রাবাড়ি তখনও আন্দোলন আছে, তখনও মানুষ শহীদ হচ্ছে। প্রতিদিন সকালে ফোন দিয়ে ফোন দিয়ে খোঁজ নেওয়া যে ভাই আজকের কেমন অবস্থা, বলে না আজকেও ফার্স্ট যেদিন হচ্ছে যাত্রা ই দিল, কারফিউ দিল যে না কোনো ধরনের আন্দোলন করা যাবে না এই অবস্থা, তখনও যাত্রাবাড়ি চিটাগং রোডে এর কিন্তু আন্দোলন হয়েছে। তে আমার এই এটা মূলত হচ্ছে ৫ তারিখকে কেন্দ্র করে যাত্রাবাড়ির যে আন্দোলন হয়েছিল, যে একটা গণহত্যা হয়েছিল, সেটাকে কেন্দ্র করে আমার লেখা। ওইখানকার প্রত্যেকটা ঘটনা, প্রত্যেক মানুষের ঘটনা এক একজন এক একটা উপন্যাস। আপনি চিন্তা করেন যে আপনার সামনে আমরা শাহবাগের দিকে মুভ করলাম, তো মুভ করার পরে একজন থামাচ্ছে, ভাই যায় না, বলে কেন যাবো না, বলে না ওরা ডাইরেক্ট ফায়ার করতেছে, বলে না আমরা তারপরেও যাব। এখন চিন্তা করেন যে আমার তো হাজার হাজার মানুষ, তো আমার থেকে যে সামনে যে ব্যক্তিটা আছে তিনি কিন্তু আমার থেকে বেশি সাহসী। হ্যাঁ, তা আবার তার নাম সবার আগে যে ব্যক্তিটা আছে তার সাহসের কথা কল্পনা করেন, ওখানে ফায়ার হচ্ছে, কিন্তু সবসময় ফায়ার হচ্ছে, এবং বিশেষ করে স্নাইপার দিয়ে মাঝে মধ্যে আশেপাশে কে কোথায় থেকে পড়ে গেল বোঝা যায় না। তো একটু আগালাম, তো সাথে সাথে ফায়ার শুরু হলো। ফায়ার শুরুর সাথে সাথে এখানে তিনজন পড়ে গেল। তো তিনজন পড়ে গেল। তো এখন সাধারণত আমার সামনে একজন মানুষ মারা গেল, তো আমার মধ্যে একটা ভয় কাজ করবে, এইখান থেকে আমি সরে যাওয়ার চিন্তা করব। কিন্তু না, মানুষ আসলে ঝিম ধরে বসে থাকে, ওইখান থেকে নড়ে না। ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল না, যে একটারে মারি একটারে যায় বাকিটি যায় না, ঘটনা ওইখানে এক সময় মনে হয়েছিল যে না হাসিনা মনে হয় টিকে যাবে। ওই দিনে এটা আমার মনে হয়েছে হচ্ছে 12:30টার দিকে। আমার খুবই মানে ব্যথা হতে হয়, আমি কাজলা ওভারব্রিজের নিচে অনেকক্ষণ বসাচ্ছিলাম যে মনে হয় টিকে যাবে, তখন আমার খুবই খারাপ লাগছিল। কিন্তু পরবর্তীতে একটা অবস্থা আসলো এবং আন্দোলনে আমরা বিজয়ী হলাম আর কি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। বইয়ের বিষয়বস্তু সম্পর্কে আমরা জানতে পারলাম। সম্মানিত পাঠকবৃন্দ, কাজলা ওভারব্রিজ হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানের একটি দলিল বলা যায়। অনলাইনের যে কোনো বুকশপ থেকে বইটি নিতে পারবেন, বিশেষ করে রকমারিতে বইটি পাওয়া যাচ্ছে। আপনারা বইটি কিনবেন এবং কি গণ অভ্যুত্থানের চেতনাকে হৃদয়ে ধারণ করবেন। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।